بسم الله الرحمن الرحيم.
আবু মাসুদ আনসারি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহ রসুল, অমুক ব্যক্তি ইমাম নামাজে এত দীর্ঘ করে দেন যে আমি প্রায় নামাজে উপস্থিতি হতে পারি না। এরপর আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো উপদেশের সময় এতটা রাগান্বিত হতে দেখিনি যতটা সেদিন দেখেছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানুষ, তোমরা মানুষকে বিমুখ করে দিচ্ছ। তাই তোমাদের মধ্যে যেই ব্যক্তি মানুষের ইমামতি করবে সে যেন হালকা করে, অর্থাৎ দীর্ঘ না করে নামাজ পড়ায়, কারণ তাদের মধ্যে রোগী আছে, দুর্বল আছে এবং প্রয়োজনীয় কাজে ব্যস্ত মানুষও আছে।
ধর্মপালনের সহজতা বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বাকারা এর একশো পঁচাশি নং আয়াতের একটি অংশে বলেছেন,
الله يريد بكم اليسر ولا يريد بكم العسر.
আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কঠিনতা চান না।